গাছ গরুতে খাচ্ছে, এই যে পার্থেনিয়াম গাছ গরুতে খাচ্ছে। তো আমি ঘটনাটা সত্যি কিনা জানি না। তো আমার পাশে যেখানে আমি থাকি, আমার কারখানা আছে, তার আশেপাশে সবই দেখছেন এই যে পার্থেনিয়াম গাছ। আজ থেকে নয়, মোটামুটি বিগত আমার জন্মের পর থেকে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো আমাদের এলাকায় যে অনেকদিন থেকে আমরা দেখে আসছি বিভিন্ন রকমের জঙ্গলে গাছগাছড়া দেখতে পাওয়া যায়, তার মধ্যে সবথেকে বিষাক্ত আছে, তার মধ্যে উপকারও গাছও আছে। তো আমি আপনার যে গাছটা নিয়ে কথা বলবো সেটা হলো হচ্ছে যে পার্থেনিয়াম যে গাছগুলো সোশ্যাল মিডিয়াতে খুবই দেখছি যে এই পার্থেনিয়াম গাছগুলো নাকি খুবই বিষাক্ত, সেই গাছগুলো নাকি খুবই মানুষের ক্ষতি করছে, নিঃশ্বাসের প্রবলেম করছে এবং ক্যান্সারের মতো বড় রোগ নিয়ে আসছে। তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পার্থেনিয়াম গাছগুলো আমার এলাকায়, আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, আমার বিশেষ করে আমার নিজের জায়গাতেই দেখতে পাচ্ছেন এই যে পার্থেনিয়াম গাছ, এগুলো বেরিয়েছে, এগুলো কোনো লাগাতে হয় না, ছোটোবেলা থেকে দেখে আসছি। তো সেই পার্থেনিয়াম গাছের উপকারিতা কী এবং ক্ষতিকর দিকটা কী এবং আমরা কি করব সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। আমাদের বাড়ির আশেপাশে এখানে নাই ওখানে আনাচে কানাচে এই পার্থেনিয়াম গাছ এগুলো আমাদের এলাকায় থেকে যায়। তো এতদিন কই শুনলাম না কোনো কারণের মানুষের কোনো ক্যান্সার, কোনো শ্বাস প্রশ্বাসের কোনো প্রবলেম। তো এখন নাকি শুনছি নতুন করে বিজ্ঞানীরা, বিশেষজ্ঞ ভালো করে রিসার্চ করে তারা জানিয়েছেন যে পার্থেনিয়াম গাছের এই বিষাক্ত গাছে নাকি নানা রকম রোগ সৃষ্টি করছে। তার জন্য আশেপাশে দেখছি আমি সব এই গাছগুলো সব কেটে ফেলছে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাটায় অনেক প্রায় এরিয়া নিয়ে এরকম পার্থেনিয়াম গাছ আছে। তো আমরা কি করব একটু আপনাদের সঙ্গে পরামর্শ চাইছি। এই যে এদিকে অনেক প্রচুর পার্থেনিয়াম গাছ আছে, হ্যাঁ, এগুলো অলরেডি মোটামুটি বৃষ্টির ইয়ে পড়ে, জল পড়ে আরও বেড়ে গিয়েছে। হ্যাঁ, এখানে মোটামুটি প্রায় 2-3 বিঘা মতো এদিকে এরিয়া আছে। তো সব জায়গায় পার্থেনিয়াম গাছ আমরা ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। তো এই গাছগুলো আমরা কি করব আপনারা কমেন্টসে জানান, আমরা আপনাদের সাথে মতামত নিয়ে তারপরে আমরা এই গাছগুলোকে যদি বলেন আপনারা ছেঁটে ফেলবো, কেটে ফেলবো, তাহলে সেটাই করব। তার কারণ হচ্ছে এই সব গাছ যদি বিষাক্ত হয় তাহলে পরিবেশের নানান রকম ক্ষতি করবে। হ্যাঁ, মানুষের অনেক রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমি ঘুরিয়ে আমি এদিকে যদি যাই তাহলে এদিকে পুরোটাই জঙ্গল, আর এদিকে এই পার্থেনিয়াম গাছগুলো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তার ধারে ধারে এই যে দেখছেন, এগুলো হচ্ছে ট্রেলার। হ্যাঁ, ওদিকে আরও প্রচুর প্রচুর পরিমাণে হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ট্রেলার। আর আমি এখানে এই দোকানেই, হ্যাঁ, আমি আমার এইটাই প্রতিষ্ঠান, আমার গ্রিলের দোকান। তো এই যে শুরু হয়ে গেল। হ্যাঁ, এমনকি আমার নিজস্ব জায়গাতে বাড়ির ভিতরেও হয়েছে, ঠিক আছে। এই যে এই যে এই যে তো এই যে শুরু হয়ে গেল, হ্যাঁ, এখানে সেই পার্থেনিয়াম গাছগুলো আছে। এটা পুরোটা বাগান।
তো এরকম আরও অনেক অনেক আমাদের এলাকায় পার্থেনিয়াম গাছ আছে। তাহলে আমরা কি করব? তাহলে কি আমরা বাস করবো না এখানে, সব ছেঁটে ফেলবো? সেরকমই যদি হয় যে এই পার্থেনিয়াম গাছে বিভিন্ন রকম রোগ ছড়াচ্ছে, তাহলে সরকার থেকে পদক্ষেপ নিন। একার দ্বারা আমাদের এরকম করে পার্থেনিয়াম গাছগুলোকে শেষ করে দেওয়ার আমাদের সম্ভব না। আর যদি নাই হয় তাহলে আমাদেরকে এভাবে বিভ্রান্তে ফেলছেন কেন? আপনারা জেনে শুনে তারপরে ভিডিওটা বানান। আপনারা ঘাবড়াবেন না, আপনারা ব্যস্ত হবেন না। এই পার্থেনিয়াম গাছ আগে ভালো করে রিসার্চ করে তারপরে আমাদেরকে একটা ভিডিও বানিয়ে বলুন। যদি সেরকম হয় একটা আইনত মাধ্যমে একটা গ্রামের গ্রামের প্রত্যেকটা মাইকিং করে জানিয়ে দিন যে পার্থেনিয়াম গাছগুলো বিষাক্ত, সেগুলো আপনারা কেটে ফেলুন, ছেঁটে ফেলুন। হ্যাঁ, কেউ শুনছে অর্ধেকটা কারোর মোবাইল থেকে, কারোর মুখ থেকে শুনছে, কেউ মোবাইলে দেখে শুনছে, শুনে মানুষ বিভ্রান্ত হচ্ছে। তো আপনারা অযথা বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, আপনারা ভালো করে জেনে বুঝে শুনে তারপরে পদক্ষেপটা নিন। আর যদি সত্যি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কেটে ফেলতে হবে। তো সেটা আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের লোকাল থানাতে জানিয়ে মাইকিংটা করে দেন, যাতে করে
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন
গাছগুলোকে কেটে ফেলতে পারে।
আমরা এই গাছ।
এবং কমেন্টসে জানান, যাতে করে আমরা এই পার্থেনিয়াম গাছকে নিয়ে একটা কিছু করতে পারি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।